নমস্কার বন্ধুরা, আজ আপনাদের জানাবো ডায়মন্ড হারবার লোকসভার অধীনে সাতটি বিধানসভায় কোন দল কতগুলি ভোট পেয়েছে এবং সাতটি বিধানসভা কার দখলে রয়েছে। দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচনে ডায়মন্ড হারবার লোকসভা থেকে বিজেপির প্রার্থী অভিজিৎ দাস, তৃণমূল কংগ্রেসের প্রার্থী অভিষেক ব্যানার্জি এবং সিপিআইএম প্রার্থী প্রতিকুর রহমান। ডায়মন্ড হারবার লোকসভার অধীনে সাতটি বিধানসভা হল ডায়মন্ড হারবার, বিষ্ণুপুর, ফলতা, সাতগাছিয়া, মহেশতলা, বজবজ ও মেটিয়াবুরুজ। প্রথমেই দেখে নেওয়া যাক ডায়মন্ড হারবার বিধানসভা। এই বিধানসভা থেকে তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছে এক লক্ষ সাতচল্লিশ হাজার তিনশো তেতাল্লিশ এবং বিজেপি ভোট পেয়েছে তেতাল্লিশ হাজার একশো ছিয়াত্তর এবং সিপিআইএম ভোট পেয়েছে সাত হাজার তিনশো ষাট। এই বিধানসভা থেকে তৃণমূল কংগ্রেস এগিয়ে রয়েছে এক লক্ষ চার হাজার একশো সাতষট্টি ভোটে। ফলতা বিধানসভা কেন্দ্র, এই বিধানসভা থেকে তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছে এক লক্ষ তিরাশি হাজার ছশো পঁয়ত্রিশ, বিজেপি ভোট পেয়েছে পনেরো হাজার দুশো তেষট্টি, সিপিআইএম ভোট পেয়েছে দু হাজার একশো পনেরো। এই বিধানসভা থেকে তৃণমূল কংগ্রেস এগিয়ে রয়েছে এক লক্ষ আটষট্টি হাজার তিনশো বাহাত্তর ভোটে। বিষ্ণুপুর বিধানসভা, এই বিধানসভা থেকে তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছে এক লক্ষ চল্লিশ হাজার সাতশো নয়, বিজেপি ভোট পেয়েছে উনসত্তর হাজার পাঁচশো সাতান্ন, সিপিআইএম ভোট পেয়েছে ষোলো হাজার চারশো উনচল্লিশ। এই বিধানসভা থেকে তৃণমূল কংগ্রেস এগিয়ে রয়েছে একাত্তর হাজার একশো বাহান্ন ভোটে। সাতগাছিয়া বিধানসভা, এই বিধানসভা থেকে তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছে এক লক্ষ ছত্রিশ হাজার সাতষট্টি, বিজেপি ভোট পেয়েছে পঁচাত্তর হাজার চারশো উনপঞ্চাশ, সিপিআইএম ভোট পেয়েছে তেরো হাজার পাঁচশো সাঁইত্রিশ। এই বিধানসভা থেকে তৃণমূল কংগ্রেস এগিয়ে রয়েছে ষাট হাজার ছশো আঠেরো ভোটে। মহেশতলা বিধানসভা, এই বিধানসভা থেকে তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছে এক লক্ষ তিরিশ হাজার তেষট্টি, বিজেপি ভোট পেয়েছে ষাট হাজার পাঁচশো পঁচিশ এবং সিপিআইএম ভোট পেয়েছে বাইশ হাজার একশো পাঁচ। এই বিধানসভা থেকে তৃণমূল কংগ্রেস এগিয়ে রয়েছে উনসত্তর হাজার পাঁচশো আটত্রিশ ভোটে। বজবজ বিধানসভা, এই বিধানসভা থেকে তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছে এক লক্ষ পঞ্চাশ হাজার সাতশো আশি, বিজেপি ভোট পেয়েছে একচল্লিশ হাজার নশো বিয়াল্লিশ, সিপিআইএম ভোট পেয়েছে আট হাজার সাতাশি। এই বিধানসভা থেকে তৃণমূল কংগ্রেস এগিয়ে রয়েছে এক লক্ষ আট হাজার আটশো আটত্রিশ ভোটে। মেটিয়াবুরুজ বিধানসভা, এই বিধানসভা থেকে তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার আটশো, বিজেপি ভোট পেয়েছে তিরিশ হাজার একশো ছাপ্পান্ন, সিপিআইএম ভোট পেয়েছে ষোলো হাজার ছশো চৌষট্টি। এই বিধানসভা থেকে তৃণমূল কংগ্রেস এগিয়ে রয়েছে এক লক্ষ পনেরো হাজার ছশো চুয়াল্লিশ ভোটে। সাতটি বিধানসভার মোট পোস্টাল ব্যালট তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছে চার হাজার সাতশো সাঁইত্রিশ, বিজেপি ভোট পেয়েছে এক হাজার দুশো বত্রিশ, সিপিআইএম ভোট পেয়েছে চারশো চল্লিশ। পোস্টাল ব্যালটে তৃণমূল কংগ্রেস এগিয়ে রয়েছে তিন হাজার পাঁচশো পাঁচ ভোটে। ডায়মন্ড হারবার লোকসভার অধীনে সাতটি বিধানসভা মিলিয়ে এবং পোস্টাল ব্যালট মিলিয়ে কে কত মোট ভোট পেয়েছেন? বিজেপির প্রার্থী অভিজিৎ দাস, তিনি ভোট পেয়েছেন তিন লক্ষ সাঁইত্রিশ হাজার তিনশো। সিপিআইএম প্রার্থী প্রতিকুল রহমান, তিনি ভোট পেয়েছেন ছিয়াশি হাজার নশো তিপ্পান্ন। তৃণমূল কংগ্রেসের প্রার্থী অভিষেক ব্যানার্জি, তিনি ভোট পেয়েছেন দশ লক্ষ আটচল্লিশ হাজার দুশো তিরিশ। এই ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী অভিষেক ব্যানার্জি সারা ভারতবর্ষের মধ্যে সবথেকে বেশি ভোটের ব্যবধানে জয়লাভ করেছেন।